গাইস, আজকে আমি নিউ প্রথম ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমার ফার্স্ট ব্লগ এটা। তো জানি না গাইস কে কেমন হবে বা হচ্ছে ব্লগটা, তাই তোমাদেরকে ফার্স্ট ব্লগ দিলাম আমি। আজকে আমি সারাদিন কি করব না করব তাই তোমাদেরকে আমি দেখাবো, মেনশন করব। তো আমি এখন যাব স্নান করতে পুকুর পাড়ে। পুকুর পাড়ে লোকজন অনেক অনেকজন লোক স্নান করছে, তো আমিও যাব স্নান করতে। তো আমার ভিডিওর সাথে থাকুন। তো গাইস চলো আমি এখন পুকুর ঘাটে পুকুর ঘাটে যেয়ে দেখাচ্ছি। তো গাইস পুকুর পাড়ে এসে পড়েছি আমি। দেখো কত সুন্দর জল, স্নান করছে ওখানে অনেক লোকজন। তো দেখো এতটুক পরিমাণ জল ছিল, যখন বর্ষাকাল ছিল তখন এতটুক পরিমাণ জল ছিল এখানে। আর এখন দেখো জল শুকিয়ে শুকিয়ে কতগুলো কত পরিমাণ শুকিয়ে গেছে, এই অবধি ছিল জল। দেখো ওখানে স্নান করছে, আর আমিও যাবো স্নান করতে। তো গাইস আমার ভিডিওর সাথে থাকুন। তো পুকুর পাড়ে যেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমি পুকুর পাড়ে এসে পড়েছি। এই যে দেখো পুকুর পাড়ের ভিউ, স্নান করছে, আমিও স্নান করবো এখানে। তো গাইস পরের ভিডিওতে দেখা হচ্ছে, আমি স্নান করে দেখাবো।
স্নান করা হয়ে গিয়েছে এখন আমার। তো এখন মাথার চিটুনি করব আমি, সেঁদুর তেঁদুর লাগাবো, এখন মুখে কিছু ক্রিম ট্রিম মাখবো। তো তারপর আমি আমি রান্না করতে হবে আমার। আমি রান্না করবো, কি মেন রান্না করবো।
তো কমপ্লিট হয়ে গেছে আমার মাথা চিরুনি করা। তো গাও এখন আমি পিসিদের বাড়িতে আছি, আমি বাড়ি চলে যাচ্ছি, এখন বাড়ি চলে যাব। তো তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো আমি কি কি করব। আর আমাকে রান্না করতে হবে, তোমাদের দাদাভাই এসে পড়বে, তাই আমাকে এখন বাড়ি চলে যেতে হবে। বাড়ি যেয়ে আমি মুখে ক্রিম ট্রিম মাখবো আর সেঁদুর তেঁদুর লাগাবো, তারপর তোমাদের ব্লগটা কন্টিনিউ দেখাবো। তো বাই, তো গাইস টাটা। আমি এখন বাড়ি যেয়ে তোমাদের কন্টিনিউ ব্লগ দেখাচ্ছি। আমি একটুখানি রোদ্রে বসেছি, দেখো কি কড়া রোদ দিয়েছে, তো আমার স্নান করে ঠান্ডা লেগে গিয়েছে, তো তাই আমি এখন রোদ্রে বসেছি দেখো। তো গাইস এখন আমি যখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার টাইমে তোমাদেরকে দেখাবো। এখন আমি অল্প রোদ্রে জিরিয়ে নিই। তো বাই বাই, বাড়ি চলে যাচ্ছি এখন আমি। বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করব। তো এখন আমি দেখো বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো রাস্তা, আমাদের বাড়ি ওইখানটে। আমি যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদেরকে বাড়িতে যেয়ে কি কি করবো তো বাড়িতে দেখা হচ্ছে। টাটা। তো গাইস বাড়ি চলে এসেছি, দেখো এই যে আমাদের বাড়ি, বাড়ি চলে এসেছি। তো গাইস বাড়ি যেতে এসে পড়েছি। তো দেখো আমি কি কি করবো এখন, ক্রিম মাখবো মুখে। আমি এই ক্রিমটা ইউজ করি গাইস।
অনেক ভালো ক্রিম। তো লাগানো শেষ, কমপ্লিট। তো চলো এখন আমি রান্না করে যাই, দেখাচ্ছি।
আমি দেখো এখন কি কি বানাবো। এখানে ভাত বসাই দিয়ে হয়েছে, তো আমি এখানে সবজি কাটবো, কেটে রান্না বান্না করবো, দেখো তোমরা।
তো গাইস আমি দেখো সবজি কাটছি এখন। এখানে কি কি কেটেছি দেখো, এটা বিন আর আলু, লঙ্কা, লেবু। হয়ে দিই, একা একা ভিডিও করি তো অনেক কষ্ট হয়। তো গাইস দেখো,
তো গাইস আমার সবজি কাটা প্রায় শেষ, দেখো এই যে দেখো কেটে ফেলেছি। আর এখন রান্না করার পালা, রান্না করবো গাইস দেখো। তো গাইস এখন আমি রান্না করবো, দেখো। তো গাইস দেখো এখানে আমি জিরে দিয়ে দিয়েছি, গরম হয়ে যাচ্ছে। তো গাইস জিরেটা দেখো গরম হয়ে গেছে, আমি এখানে সবজিটা ছেড়ে দিব। তো এখানটায় নুন দিয়ে দিব গাইস।
দেখো নুন দিয়ে নাড়াচাড়া করবো এখন। তো গাইস নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এখন আমি নাড়াচাড়া করে ঢেকে দিব। তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট এটাকে রাখবো, তারপরে দেখাচ্ছি গাইস।
তো গাইস সবজিটা বসিয়ে ধুয়ে এখন আসছি ঘরে আসলাম আমি অল্প, ওখানে হতে দিয়েছি সবজিটা, তো হচ্ছে। তো তোমাদেরকে আমি তারপর হওয়া অবধি দেখাবো। তো এখন আমি ঘরে আসলাম একটুখানি।
দেখো গাইস প্রায় শেষের দিকে হয়েছে, হতে চলেছে। আমি এখন নাড়াচাড়া করবো।
তো গাইস দেখো এখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। তো সবজিটা হয়ে গেছে, এখানে খানিকটা জল দিয়ে দিব, তারপর ঢাকা দিয়ে দিব। তো দশ মিনিট ঢাকা দেওয়ার পর সবজি হয়ে যাবে এমনভাবে। তো দেখো আমাদের বাইরের ভিউ, বাইরের ভিউটা দেখো রোদ্দুর হয়েছে এখানে। আমার আচার বানিয়েছিলাম, তো আচারটাকে রোদে দিতে ভুলে গিয়েছি একদম, তো রোদে দিব এখানে। এই যে দেখো আচারটা
কি সুন্দর দেখতে,
এখনো ভালো করে হয় নাই। তো দেখো কত রোদ দিয়েছে। এই যে দেখো আমাদের বাইরের ভিউটা। তো গাইস তো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ। তো নমস্কার, টাটা, বাই বাই। তো গাইস দেখো এখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। তো সবজিটা হয়ে গেছে, এখানে খানিকটা জল দিয়ে দিব, তারপর ঢাকা দিয়ে দিব। দশ মিনিট ঢাকা দেওয়ার পর সবজিটা হয়ে যাবে এমনভাবে। তো দেখো আমাদের বাইরের ভিউ, বাইরের ভিউটা দেখো রোদ্দুর হয়েছে এখানে। আমার আচার বানিয়েছিলাম, তো আচারটাকে রোদে দিতে ভুলে গিয়েছি একদম, তো রোদে দিব এখানে। এই যে দেখো আচারটা
কি সুন্দর দেখতে।
এখনো ভালো করে হয় নাই। তো দেখো কত রোদ দিয়েছে। এই যে দেখো আমাদের বাইরের ভিউটা। তো গাইস তো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ। তো নমস্কার, টাটা, বাই বাই।